রাত বারোটার সময় দিলাম বর্ষা শুভকে বার্থডে সারপ্রাইজ। গাইজ আজকে সারা রাত ধরে আমরা যে পরিমাণ কাউতালি করছি তোমরা ভাবতেও পারবো না। তো চলো গাইজ ভিডিওটা একদম প্রথম দিয়ে শুরু করি।
আজকে
ছিল আমার কিপ্টে বন্ধুর জন্মদিন, তাই জন্য রাত এগারোটার সময় আমরা তিনজন বেরোয় গেলাম একটা মোমবাতি কিনতে। সারা রাস্তা ঘুরে কোথাও মোমবাতি পাইনি। এগারোটার সময় কোন দোকানই বা খোলা থাকবে। অনেক কষ্ট করে একটা মোমবাতি জোগাড় করার পর আমরা চলে আসলাম শুভর বাড়ির পিছনে। এখানে এসে তো আমরা ডিম আটা ময়দা নিয়ে প্ল্যান মোটামুটি করছি যে ওরে বারোটার সময় উইশ করবো না, ওরে উইশ করবো আমরা মোটামুটি বারোটা পনেরোর দিকে। তারপরে যাই হোক অনেক কষ্ট করে দেখো আমরা কেক ফেক জোগাড় করছি। এদিকে তো কেক তিতলি আগেই বারো দিল। তারপর আমি চলে গেলাম শুভরে আনতে, দেখো কি বলে।
ভাই তোর জামা প্যান্ট নেই বাড়ি?
এই পরে আসলাম ভাই, রাত্রেবেলা কি পরবো?
হ্যাঁ তোর বাড়ি জামা প্যান্ট নেই, জাঙ্গিয়া মাঙ্গিয়া পরে চলে আসছি। মানে বার্থডে একটা মানুষের একটা মানুষের জন্মদিনের দিনও ভিখারিতা ভিখারি থাকবে।
জাঙ্গিয়া জাঙ্গিয়া না এটা, এ ভাই জাঙ্গিয়া না ভাই, এটা এটা শর্ট প্যান্ট, জাঙ্গিয়া
একটা মানুষের জন্মদিন মানাইছে জাঙ্গিয়া পড়েছে, জাঙ্গিয়া।
কপাল করে একটা কিপটে বন্ধু পাইছি গাইজ। জন্মানোর পরে দিয়ে আজ পর্যন্ত কোনো দিনও জন্মদিন খাইতে পারলাম না। এই প্রথমবার কি মনে হলো জানি না গাইজ, ও বললো এই বছর আমাদের পার্টি দেবে। ওর মাথায় যে এত শয়তানি বুদ্ধি গাইজ, প্রতি বছর বার্থডের সময় মালটা মামা বাড়ি চলে যায় যাতে ওর কারণে না খাওয়াতে হয়।
Happy birthday চামার, হ্যাপি বার্থডে ভিখারি, হ্যাপি বার্থডে মদনা।
আমি তো মনে মনে ভাবতেছিলাম কখন ওর কেকটা কাটা হবে আর কখন ওর মাথায় ডিমটা ফাটাবো। গাইজ আজকে আমরা প্ল্যান করে আসছিলাম যে ওরে আজকে গাছের সাথে দড়ি দিয়ে বাঁধে মোটামুটি ওর গায়ে গোবর মোবর ছুঁড়ে মারবো। কিন্তু পরে ভাবলাম আমরা কয়েকদিন পরে তো আমারই বার্থডে, এইসব যদি আমি ওর সাথে করি ও আবার এইসব আমার সাথে করবে, ওই ভয়তে আর ওইসব করিনি গাইজ। ডিম ফিম মোটামুটি আটা ময়দা যা ছিল ওর গায়ের মধ্যে এমনভাবে ঢুকাইছি, দেখো পিঠের মধ্যেও ঢুকে দিয়েছে।
Feeling
How is the feel?
কি অসভ্য এটা, বুঝতে পারছো গাইজ?
is good, but I am not happy.
ও যে কী খুশি হয়েছে কী খুশি হয়েছে তোমরা ভাবতে পারবো না গাইজ।
কেন ভাই? ও তোরে আমরা এত সুন্দর করে বার্থডে সারপ্রাইজ দিলাম, তোর ভালো লাগলো তো? এখন তুমি সেন্ড করবে।
Thank you ভাই, thank you Titli, thank you Surada, thank you Shivam, thank you Manna, thank you Sandip ভাই।
ঠিক আছে ভাই,
এরপর আমরা চলে এলাম বর্ষার বাড়ির সামনে। গাইজ আজকে কিন্তু বর্ষারও বার্থডে ছিল। আমরা কিন্তু আগে দিয়েই প্ল্যান করে আসছিলাম যে কাউরে বারোটার সময় উইশ করবোই না তো করবোই না, ওদের সবাই দেরি করে উইশ করবো। তারপরে সব দেখো গুটি গুটি পাই সব চলে আসছিলাম, আমরা আগে আসছিলাম। এরপর সব রাস্তায় অর্ধেক লোক ফাঁসে গেছিলো। এই দেখো এই মালটার অবস্থা দেখো, বুঝতে পারছো গাইজ? কুতারদা এসে বলছে আমার জামা প্যান্ট সব ভিজি গে। আর এটা তো দেখো সব ব্লগার, এখানে ঠাকুরনগরে সব ব্লগাররা আছে, এর মধ্যে সবাই দেখতেই পাচ্ছ। তো তারপর আমরা চলে গেলাম আস্তে আস্তে বর্ষার বাড়ির মধ্যে। এদিকে তো বর্ষার ঘরের মধ্যে একবার বার্থডে সারপ্রাইজ দেওয়া হয়েও গেছিলো। বর্ষা তো ভেবেই নিয়েছিল আমরা আসবো না, ও তো সে কী কষ্ট পাইছে তোমাদের আর কি বলবো গাইজ।
to you.
তোরা কত বাজে, আমাকে একবারও উইশ করলো না।
কোথায় বাজে?
তোমার বার্থডেতে আসছে কে পুরো
তুমি কি জানো বাইরে বৃষ্টি হচ্ছিল?
কি ও ভয় পাচ্ছে।
তোমাদের বাড়িতে কি বৃষ্টি হয়েছে? আমরা
চাইছিলাম যে বৃষ্টিতে তোরা ভেজে।
তাহলে দেখছো গাইজ আমাদের কি বলতেছে, এই মরণের বৃষ্টির মধ্যে আমরা সবাই মিলে ওর বাড়ি গেছি বার্থডে উইশ করবো বলে, আর ও আমাদের বলছে আমরা বৃষ্টি দেবেছি, বা রে বাহ। তো যাই হোক তারপরে দেখো কেকটা খোলা হলো, কেকটা দেখে তো আমার জিভে লকলক করছিল একদম।
জোর লাগা কে হইসা জোর সে কপালে কপালে।
তারপর দেখো গাইজ আমাদের কালতালি শুরু হয়ে গেছে। এদিকে তো সৌভিকদা বর্ষারে ছাড়ে না, আর এদিকে তারপরে ঈশা, এরা মোটামুটি কেক ফেক দেখো এমনভাবে খাইছে, মুখে মুখে নেটা এনেছে। সৌভিকদাই শুধু এইগুলো করে গাইজ, কি বলবো, আমাদের গ্রুপটা এরকম গাইজ, আমরা যেইখানে যাবো সেইখানে শুধু কাউতালি আর কাউতালি। এদিকে কিন্তু কেকটা সমান ভাগে কাটা হচ্ছিলো, আর আমার তো জিভে একদম কি বলবো গাইজ জল চলে আসছিল। আর এদিকে তনুকা বলছে হাট এখান থেকে নিবি না আমার কেক, মানে বুঝতে পারছো গাইজ একটু কেক খেতে আসি, দেখো মারছে আমার, দেখতে পাচ্ছ গাইজ মারছে। আর এইদিকে তো অয়নদা দেখো এক দলা কেক একটা নিয়ে মুখের মধ্যে ফুরিয়ে দিল। আর আমি ভাবছি গাইজ আমি কখন খাবো, দেখো গাইজ হাইট পাইতে রয়েছি কতক্ষণ ধরে, দেখছি না তা দেখছেই না। সৌভিকদা বলছে এই নে তুই এতক্ষণ ধরে লাফাচ্ছিস, তোর একটা ছোটো পিস দেবো, তুই ছোটো পিস খা। তারপর গাইজ আর কি ওই ছোটো পিস খান নিয়ে আমি মুখের মধ্যে ভরিয়ে দিলাম এইভাবে। গাইজ আজকের ব্লগটা এইটুকুই, আজকের মতো টাটা, তোমাদের সাথে দেখা হবে আবার পরের ব্লগ।